আমার
কোনো মানুষ বৃদ্ধ বয়সে প্যাঁচ লাগাইতেছে, বদমাশি করতেছে, মনে করবা আছে যৌবনকালে যাইরা আড্ডি আসাল।
আমার মূর্খ কয়, আমি ওয়ানের থেকে তিনবার ফেল করার পর আর যাই না স্কুলে।
কোরআনে আছে যৌবনকালটার হিসাব নেওয়া হবে, যৌবনকালটা নিয়ন্ত্রণ করা খুবই কঠিন।
আমার আমার আমারও আমারও কয় মূর্খ, আমারও কয় মূর্খ, আমি বলে মূর্খ, শালার বাচ্চা, কতবারই সাহস।
চাচা আমি খালি কইছি ঠিকানাটা কয়ে দেন, তার লিগে আমার এরম মারা মারতেছেন। ঠিকানাটা কয়ে দিলেই তো হয়।
বারবার আমি ওরে বলতেছি যে আমি চিনি না, চিনি না, চিনি না, তারপরে কইলে আমার জিজ্ঞেস করে।
আরে চাচা আপনি তো মুরব্বী মানুষ, আপনি তো এই পুরা মহল্লার সবাই চিনবেন, এর লিগে আমি আপনার জিগাইছি।
আচ্ছা দেখছি নামটা কি, ক ক ক।
বিশ্বাস মন্ডল যান না?
ও বিশ্বাস মন্ডল জান না। আচ্ছা আমি তোমার কে শুনো, এই যে রাস্তাটা গেছে এই রাস্তা দিয়ে যাইয়া তুমি সোজা যাইবে।
কে চাচা কইলাম না আপনি চিনবেন।
আচ্ছা শুনো, ওই রাস্তা দিয়ে কত দূর যাওয়ার পরে দেখবে একটা নারকেল গাছ আছে।
ও নারকেল গাছ।
হ্যাঁ, ওই নারকেল গাছের ডাইন পাশ দিয়ে আবার একটা রাস্তা বেরিয়ে গেছে, ছোট রাস্তা।
ও তাইলে ওই চিকন রাস্তা দিয়ে গেলেই বিশ্বাস মন্ডলের বাড়ি।
না, তুমি ওই ওই রাস্তা দিয়ে যাইবে না, তুমি যাইবে সোজা।
তাহলে সোজা গেলেই বিশ্বাস মন্ডলকে বাড়ি।
না, সোজা যাইবা, সোজা যাইয়া কত দূর যাওয়ার পরে দেখবা এদিকে গেছে দুইটা লাইন, এদিকে গেছে দুইটা রাস্তা।
তাহলে দুইটা দুইটা চার রাস্তা, আমি কোন রাস্তায় যাবো?
না, ওগুলা কোনো রাস্তা দিয়ে তুমি যাইবে না, তুমি যাইবে সোজা ওই রাস্তা দিয়ে।
তাহলে সোজা যাইবে এই কথা কইলেই তো হয়।
তারপরে কত দূর যাওয়ার পরে যাই দেখবা সামনে একটা চার দোকান আছে।
তাইলে ওই চার দোকানে বিশ্বাস মন্ডলের পামু।
না, তুমি ওই চার দোকানে যাইয়া এক কাপ চা খাইবে।
আচ্ছা চা খাইলাম, তারপর?
এরপর হইলো ওই চার দোকানের পাশ দিয়ে একটা টিনের ঘর আছে মাথায়।
ও তাহলে ওই টিনের ঘরেই বিশ্বাস মন্ডল। আচ্ছা যাই চাচা।
না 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 চাচা, ওই টিনের ঘরের পাশ দিয়ে দেখবে একটা ইট সোলিং রাস্তা গেছে চিকন। ওই ইট সোলিং রাস্তা দিয়ে কত দূর যাইতে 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 দেখবা সামনে একটা গাং।
ও তাইলে ওই গাঙ্গের পাড়েই বিশ্বাস মন্ডলের বাড়ি।
না, তুমি সোজা যাইবা ওই গাঙ্গে, গাঙ্গে যা তুমি ঝাঁপ দিবা।
আচ্ছা তাহলে গাঙ্গে যা জাপ দিই, গাঙ্গে যে জাপ দিলে না আমি মেরে যাবো।
তুই মইরা যা, তুই মইরে বাঁচতে বাঁচতে যাবেন দিয়া। তোর আমি বারবার কইতেছি আমি চিনি না, চিনি না, চিনি না, তারপর তুই কেলে আমার জিজ্ঞেস করতেছে চাচা বাড়ি কোনটা, বাড়ি কোনটা। তুই মইরে বাঁচতে বাঁচতে চলে যাও, তুই আর আসিস না, যা যা মইরে যাস না কে, মইরে যাস না কে। আমি গাছ কাট পারাইছি, আমার গাছ কাটাই দিল নষ্ট করে। পরদিন আজকে আমার গাছ কাটা শেষ হয়ে।
এই ছেলে, এই ছেলে, এই কি হয়েছে, কান্দাছো কে তুমি? এদিকে এসো, বসো এখানে। কি হয়েছে তোমার?
আর চাচা কোয়েন না, ওই যে ফালতু একটা মুরব্বীর কাছে আমার ঠিকানাটা জিজ্ঞাসিলাম, ঠিকানা তো কইলই না, আমার মাইরা দূরে একবার শেষ করলো, আলতু ফালতু কথা কইলো, আমার একবারে সারাদিনের সময়টাই নষ্ট করলো। ওই মুরব্বী এত পাজি গেছে চাচা, এই মুরব্বী হয়ে গেছে এখন তো একটু ভালো হওয়ার কথা।
শোনো, ভালো হবো কেমনি? মানুষ যৌবনকালে যা করে বৃদ্ধ বয়সে সেই অভ্যাসগুলা থাইকা যায়।
কোরআনে আছে যৌবন কালটার হিসাব নেওয়া হবে। যৌবন কালটা নিয়ন্ত্রণ করা খুবই কঠিন।
আপনি ঠিকই কইছেন কাকা।
যদি কেউ এই যৌবনকালে ভালো কাজ করে, বৃদ্ধ বয়সেও সে ঠিকই ভালো কাজ করবে। আর যদি তুমি দেখো কোনো মানুষ বৃদ্ধ বয়সে সে শয়তানি করতেছে, প্যাঁচ লাগাইতেছে, বদমাশি করতেছে, মনে করবা সে যৌবনকালে যাইরা আড্ডি আসাল। যেমন ওই যে আমাকে আব্বাস ভাই ছোট কাল থেকেই যাইরা আড্ডি আসাল, এখন তো সেই অভ্যাস থাকবই। তাই যৌবন কালটারে গুরুত্ব দিয়া রবের ইবাদতের মধ্যে থাকা উচিত, তবেই মানুষের দোয়া এবং ভালোবাসা পাওয়া যাবে। ও দেখি তোমার ঠিকানাটা দেখি।
এই যে চাচা, এই যে ঠিকানাটা, এই বিশ্বাস মণ্ডল যান না।
ও এইটা, এটা তো এই যে জান্না বাজারের কাছেই। তুমি এই সোজা রাস্তা যাইবে, যা দেখবা জান্না বাজার, বাজারের পাশে একটা বড় বিল্ডিং, ওই বিল্ডিংটা হলো বিশ্বাস মন্ডলের বাড়ি।
আমি আসলে কাকা প্রথমে ওই ভুল মানুষের কাছে গেছিলাম। আল্লাহ জানি আপনার সারা জীবনের ইবাদত কবুল করে, আর ভালো মানুষের ভালোবাসা নিয়ে আপনি যেন সারা জীবন বাঁচতে পারেন। আসি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Raj Media, তারুণ্যের প্রতিধ্বনি।